বাচ্চারা শাহিওয়াল বাচ্চা দেখেন, বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা। গাভীকে আট দাঁত জোয়ান। দাম কেমন চাইলেন? 100। কাস্টমার কেমন দাম বলে? 75-76 না? আপনার টার্গেট 80 পর্যন্ত না? 80 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের দেশি গাবি এবং বাছুর দেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি সাবস্ক্রাইব, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের আরেকটি চ্যানেল আছে রাসেল টিভি, যারা ছাগল এবং হাঁস মুরগির ভিডিও দেখতে চান তারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে একটি দেখেন,
মানে মুখ দিয়ে মালা কথা কয়।
ধন্যবাদ ভাই, সম্ভবত 8 দাঁত। বাছুরটা দেখাই আপনাদেরকে, বাছুরটা ষাঁড় বাছুর,
আমরা ব্যাসময় হিসাবে 5টা থেকে টাকা দিতে হবে।
বাচ্চা গরু ওটুকলাই থাকে, এটা শাহিওয়াল না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা গাভীটার বয়স কেমন? 8 দাঁত।
বয়স 8 দাঁত।
দাম কেমন চাইলেন?
দাম 80 82।
80-82 না? কাস্টমার কেমন দাম বলে?
না ভাঙবা আছে 1000 2000 কম আছে 70-এর।
70 ভাঙতে বলতেছে। আপনার টার্গেট 70-এর উপর।
টার্গেট উপরে
এখানে একটি দেখেন, গাভীটা সম্ভবত 8 দাঁত বা 6 দাঁতের মনে হচ্ছে। আর বাচ্চাটা হচ্ছে, এটা ষাঁড় বাচ্চা বাবা।
দেশি ষাঁড় বাচ্চা, একটু জায়গা দেন। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা? জোয়ান হয়ে গেছে না? দাম কেমন চাইলেন?
দাম 80 82 80 দাম চাই না আমি।
কাস্টমার কেমন বলে?
5 মাস 71 বা 71.5।
ও, আপনাদের আশা 75 পার না?
75 পার।
75 পার হলে এটা বিক্রি হবে। এখানে একটু দেখেন,
কি আছে?
ষাঁড় বাচ্চা, নাভিটা দেখেন, গাভীটা দেখেন। এবার গাভী ভাই একটু পিছনে নামবে। ওনার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? 8 দাঁত।
৮ দাঁত।
বাচ্চাটা তো খুব ভালো বাচ্চা ইনশাল্লাহ।
হ্যাঁ, বাচ্চা হলো সায়াল বাচ্চা।
মাশাআল্লাহ। হ্যাঁ, দাম কেমন চাইলেন?
দাম চা 90, দাম বলতেছে 80 82,
90 না? কাস্টমার কেমন বলে? 80-82 না? আপনি কত আশা করতেছেন?
আরো 2-3 হাজার আর
আরো 2-3 হাজার না? আরো 2-3 হাজার। দেখেন বাচ্চাটা একটু ভালো করে দেখেন।
বাচ্চা লাই দেখো, লাই দেখো।
বাচ্চার বয়স কতদিন?
দাম তো 22 দিন।
22 দিন। হ্যাঁ ঠিক আছে।
আমার বাবা দেখো, 6 দিন বয়স,
আর এই যে একটা গাভী, খুব ভালো মানের একটি গাভী,
বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স।
6 দাঁত না? মাশাআল্লাহ।
বাচ্চা বাবা মা 7 দিন বয়স,
এটা দুধ কেমন হয়? এটা দুধ 3 কেজি।
দুধ 3 কেজি। হ্যাঁ,
যাই হোক, বাচ্চাটা হচ্ছে এইটা। বাচ্চার বয়স কতদিন?
7 দিন আজকে।
7 দিন। নাই এখনো পড়ে নাই না?
না
অনেক অনেকে নাই আবার আঠা দিয়ে লাগায় দেয়।
না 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 না, অরিজিনাল 7 দিন।
ষাঁড় বাচ্চা, নাবিওয়ালা বাচ্চা। সেটার দাম কেমন কি চাইলেন?
দাম 1,15,000 চাচ্ছি।
কাস্টমার কেমন বলে?
কাস্টমার বলে 95 96 লাখ ভাঙ্গে।
ও, আপনার টার্গেট
টার্গেট লাখ পার, লাখ পার।
লাখ পার? 1 লাখ পার, 1 লাখের উপরে হলে বিক্রি হবে।
আশা বলি গেলে হোক খাবার লাভ নাই।
বাছুরটা ষাঁড় বাছুর, দেশি, গাভীটাও দেশি।
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন? হ্যাঁ, 65। কাস্টমার কেমন দাম বলে? 57। আপনার টার্গেট? 62-63 হলে ছেড়ে দেবেন না? আমার ভিডিওর কোয়ালিটি কেমন হয় আমি জানি না, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করি ভালো করার জন্য। এখানে একটি দেখেন, ভালো মানের একটি দেশি, তবে খুব ভালো মানের। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কেমন হয়? 3 কেজি হয় না? বাচ্চারা একটু ওইদিকে দেখা যায়। বাচ্চা শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল বাচ্চা না? বাচ্চার বয়স কতদিন? 6 দিন। দুধের ওলানটা দেখেন আপনারা। দাম কেমন চাইলেন? 95 না? কাস্টমার কেমন বলে? 85, 85 ভাঙে না? আপনার টার্গেট? 90, কিছুটা কম, 90 ভেঙে বিক্রি হবে এটা। এই চাচা একটা আছে দেখেন, চাচার গরুটা কিন্তু ভালো মানের একটি শাহিওয়াল বাচ্চা। চাচা আর একটু পিছনে নামবেন আপনি। হ্যাঁ, থাক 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 থাক। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
জুয়ান।
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম 80।
80 না? কাস্টমার কত বলে?
74 পর্যন্ত দাম করে।
72 পর্যন্ত।
74।
74। আপনি কত আশা করেন?
আমি তো শেষে 2 কম চাইছি।
2 কম?
80।
2 কম 80। 74 চাইছে, 2 কম 80 হলে বিক্রি হবে। এখানে ভিড় লাগছে কেন দেখি তো আমি একটু।
কত করেন ভাই?
এখানে ভিড় লাগছে এটার কারণে না?
বড় সড় একটি গরু, গাভী বাচ্চাটা হচ্ছে এটা, গাভী এবং বাছুর।
অরিজিনাল গরু জানো, এই ছবি তুললে আছে অরিজিনাল গরু, সিং পাকা।
আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স এটা? জোয়ান না? দুধ কেমন হয়? 2.5 কেজি না? বাচ্চার বয়স কেমন হতে পারে? 3 মাস, 2 মাস না? এটা কি নতুন করে বীজ দেওয়া হয়েছে? বীজ দেওয়া হয়েছে না? দাম কেমন চাইলেন?
এটা একরকম হয়ে গেছে।
হয়ে গেছে না? যাই হোক, না তাহলে দাম হয়ে গেলে থাক, এক রকমের হয়ে গেছে।
কত হয়েছে?
সবার সামনে বলা যাবে না। 1000 চাইছে না? তো বন্ধুরা এটা 86,000 চাইছে, আর 1000 হলে দিয়ে দিবে। ওলানটা কত বড় দেখেন
কেন উঠাচ্ছেন বুঝিনি।
ভাই, এটা কি হয়ে গেল? কেমন কি?
ওই 86.5।
86.5 না? মাশাআল্লাহ ভালোই। এখানে একটি ভালো মানের গাভী দেখতেছি এবং বাছুর। এটা ইচ্ছা করলে আমি নিয়ে নিতে পারি, কারণ ব্যাপারে আমার পরিচিত। বাচ্চাটা মাশাআল্লাহ ভালো একটা বাচ্চা। গাভীটা কি জোয়ান নাকি? জোয়ান না? দুধ কতখানি হয়?
দুধ 2.5-3 কেজি।
2.5-3 কেজি। দাম কেমন কি চাইলেন?
85।
85। কাস্টমার কত বলে?
75, 74।
75, 70 না? আপনার টার্গেট?
টার্গেট 80 পর্যন্ত।
হ্যাঁ,
80, 1000 কম।
আর আমি নিলে?
আপনি নিলে হবে আর 1000 কম।
যাই হোক, আমার খুব কাছের মানুষ, পরিচিত মানুষ, এই জন্য আমার সাথে ওনাদের দাম নিয়ে আটকাবে না। যাই হোক, আমি দুষ্টামি করলাম, আমি গরু নিব না যদিও। চমৎকার বাচ্চাটা কিন্তু খুব চমৎকার,
বাচ্চা ভালো,
বাচ্চাটা খুব ভালো বাচ্চা, একটা শাহিওয়াল বাচ্চা, কত বড় নাভি দেখেন। আর গাভীটার দেখেন দুধের ইয়াটাও খুব ভালো, দুধের বাটগুলো খুব ভালো। এটা আরো দু একবার বাচ্চা দিতে পারবে না?
পারবে।
এই যে এখানে আরেকটি দেখেন, সাইওয়াল বাচ্চাটাতে গাভীটা হচ্ছে দেশি গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জুয়ান? আর দাম কেমন চাইলেন?
দাম চাইলাম 86।
86। কাস্টমার কেমন কি বলে?
বলছি 80 ভাঙ্গে একটু, 80 ভাঙ্গে।
হ্যাঁ, 80 ভাঙতে বললে না। আপনার টার্গেট? আপনার 80-র উপরে না? বাচ্চার মানটা ভালো। গাভীটা হচ্ছে এইটা। দুধ কতখানি হয়? 2 কেজি। ওলানটা বড়ই আছে মোটামুটি, 2 কেজি হতে পারে না, 2 কেজি হবে না। গাভী এবং ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। গাভীর বয়স কেমন? 6 দাঁত না? দুধ কতখানি হয়? হ্যাঁ, 1.5-2 কেজি না? দাম চাইলেন কেমন? 72,000। কাস্টমার কেমন বলে? 63-65। আপনার টার্গেট? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওটা আপনার না? জিজ্ঞেস করতে চান গরু আনছেন কিনা? এই ভাইটা আমার খুব পরিচিত, এটা ওনাদেরই গরু। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।